দর্শক সবাইকে আমন্ত্রণ বৈশাখী টেলিভিশন নির্মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আমরা এই আয়োজনে সমসাময়িক বিভিন্ন রকমের রোগ নিয়ে আপনাদেরকে নতুন নতুন তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সার নিয়ে, এই বিষয়টি নিয়ে। এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল, থাইরয়েড, ব্রেস্ট ও ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার ইকবাল মাসুদ খান, অধ্যাপক, সার্জারী বিভাগ, মার্কস মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছি,
স্যার? আমরা প্রায়শই দেখি যখনই বুকে ব্যথা হয় বা একটু জ্বালাপোড়া লাগছে, অনেকেই বলে আমার গ্যাস্ট্রাইটিস হয়েছে। আবার কিছুদিন পরে পরীক্ষা করে ধরা পড়ে গ্যাস্ট্রিক আলসার। আসলে গ্যাস্ট্রাইটিস আর গ্যাস্ট্রিক আলসার এর মধ্যে পার্থক্যটা কি?
ধন্যবাদ। ফার্স্ট আমি যেটা বলবো যে গ্যাস্ট্রাইটিস এবং গ্যাস্ট্রিক আলসার দুইটা আসলে দুইটা স্পেকট্রাম অফ ডিজিজ, তবে একই ডিজিজের সিকুয়েলি বলতে পারেন। তো গ্যাস্ট্রাইটিস যখন আমরা বলি, এটা আমরা লেম্যান্স টার্মে প্রদাহ বলি, ঠিক আছে না? এখানে যে কিছু কিছু পরিবর্তন আমরা ফিজিশিয়ানরা দেখতে পাই এন্ডোস্কোপি করলে, অর এন্ডোস্কোপি ছাড়া যেটা আমরা ভিজুয়ালাইজ যেটা করতে পারি যে এখানে প্রদাহ হয়ে মিউকোজা যেটা আছে পাকস্থলী যেটা, সেটা প্রদাহ হয়ে রেডনেসটা বাড়ে এবং কিছু কিছু জায়গায় ইডিমা হয়ে যায়। তো এটাই গ্যাস্ট্রাইটিস। আলসার যখনই বলে ফেলেন তখন হচ্ছে substantial amount of tissue loss হয় ওই জায়গাটাতে, এবং এটা হচ্ছে কি আপনার sequelae of the disease, that is gastritis. তো রুগীরা সাধারণত এই যে গ্যাস্ট্রাইটিস এবং গ্যাস্ট্রিক আলসার, এটা কিন্তু ওনারা কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারে না। তারা এন্ডোস্কোপি করলেই মনে করে যে তাদের গ্যাস্ট্রিক আলসার হয়েছে। তো সেই ক্ষেত্রে ডাক্তারদের উচিত, যারা এন্ডোস্কোপি করেন অথবা জেনারেল প্র্যাকটিশনার যারা আছেন, তাদের রুগীদেরকে বলে দেওয়া উচিত যে আপনার হয়তোবা এই যে আমরা যেটা বলি অ্যাসিড পেপটিক ডিজিজ, এটা না বলে অথবা গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক আলসার না বলে বলা উচিত যে আপনার অ্যাসিড রিলেটেড সমস্যা আছে। এটা হলে হবে কি, রুগী তাহলে গ্যাস্ট্রিক আলসারটা বারে বারে বলবে না, because that is totally misleading. যদি কোনো রুগী যদি সে ওভার the phone অথবা ভার্চুয়াল কোনো জায়গায় যদি হঠাৎ করে যদি বলে স্যার আমাকে তো অমুক ডাক্তার গ্যাস্ট্রিক আলসার বলেছিলেন, তো সেই ক্ষেত্রে ফার্স্ট ট্রিটিং যে ডক্টরটা উনি বাদে এর পরবর্তী সিকোয়েন্সিয়াল ডক্টরসরা উনি যখন ভিজিট যখন করবেন, সে কিন্তু কনফিউজড হয়ে যাবে যে আসলে কি গ্যাস্ট্রিক আলসার ছিল অথবা ইজ এটা কেস অফ গ্যাস্ট্রাইটিস। এটাই
স্যার, একটু জানতে চাই যে এই যে গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিস এবং গ্যাস্ট্রিক আলসার দুটো নিয়ে কিন্তু আপনি বলছেন খুব সুন্দর করে, একটু কারণ প্রসঙ্গে জানতে চাই যে গ্যাস্ট্রিক আলসার হওয়ার পেছনে কারণগুলো কি?
রাইট। আচ্ছা, মূলত যেটা আমি আগে বললাম যে আমরা জানি যে গ্যাস্ট্রাইটিস it's a মানে syndrome, disease syndrome basically, right? তো এখানে যেটা হয় কি আপনার H pylori bacteria is one of the causes এবং true cause of gastritis, right? এবং ninety five percent of the cases দেখা যায় যে এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে। অন্যান্য যে কারণটা সেটা হচ্ছে কি, ধরেন the patient has a familial incidence অথবা জেনেটিক্যাল আপনার ডমিনেন্স, এটা একটা। আর অক্সিলারি যে কারণগুলো দেখা যায়, আমরা দেখি যে আপনার হ্যাবিচুয়ালস, যেরকম আপনার ফাস্ট ফুডের টেন্ডেন্সি, আপনার স্পাইসি ফুড, তারপর হচ্ছে আপনার প্রিজারভেটিভস, স্মোকিং, তারপর হচ্ছে গিয়ে আমাদের যে লাইফস্টাইলের ইরেগুলারিটি, এইগুলোর জন্য যেটা হয় অল টুগেদার আমরা বলি অ্যাসিড পেপটিক ডিসঅর্ডার। এটা হয়ে গেল। এখন আপনি যে বলতেছেন যে আলসারটা কখন হয়, তো লং স্ট্যান্ডিং যখন আপনার এই অ্যাসিড পেপটিক ডিজিজটা যখন পারসিস্ট করে এবং it is untreated এবং ইরেগুলারিটিসগুলা চলে আসতেছে, তখন যেটা হয় যে আস্তে আস্তে ওই যে প্রদাহ যেটা বললাম, এই প্রদাহ থেকে টিস্যুগুলা উপরে যে লেয়ার্সগুলো এটা নেক্রোসিস হয়, এই টিস্যু ড্যামেজ থেকে আস্তে আস্তে স্লাফ অফ হয়, তখন হচ্ছে একটা আলসারের ক্রিয়েশনটা হয়।
স্যার, আপনি কিন্তু জটিলতার কথা বললেন যে আসলে কখন গ্যাস্ট্রিক আলসার কনভার্ট হচ্ছে বা পরিবর্তন হচ্ছে।
রাইট রাইট
একটা রোগী যদি সঠিক সময় চিকিৎসা না গ্রহণ করে, অনেকটা সময় কিন্তু আপনি বলছিলেন যে ম্যালট্রিটেড হচ্ছে বা চিকিৎসাটা ঠিক মতো পাচ্ছে না, গ্যাস্ট্রিক আলসার থেকে আসলে কি কি ধরনের সমস্যা বা জটিলতা সৃষ্টি হতে পারে?
রাইট দেখেন, গ্যাস্ট্রিক আলসারের আমরা কেন ভয় পাই, একটা মাত্র কারণে যে আলসার যদি লং স্ট্যান্ডিং যদি থাকে এবং দেখা যায় যে এর মানে একটা পয়েন্ট অফ ইভেন্টে দেখা যাবে যে it may turn into malignancy, এবং যেটা যে কোনো ডাক্তারের জন্য একটা ভীতিকর একটা পরিস্থিতি। এটা গেল একটা। রুগীরা হয়তো বা বলবে স্যার আমার আলসার হয়েছে, কিন্তু একটা ডাক্তার যদি বুঝে যে এই এই আলসারটা five six years down the লাইনে আসে এবং তো সে চিন্তা করতে পারবে এখান থেকে তার খারাপ মরণব্যাধি ক্যান্সার থাকতে পারে। আচ্ছা, এটা গেল গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে। আরেকটা জিনিস আমরা যেটা বলি আলসার হতে পারে, that is in case of duodenum. যখন আমরা অ্যাসিড পেপটিক ডিজিজ বুঝি, আমরা কিন্তু তিনটে জায়গায় কিন্তু বেসিক্যালি মিন করি। একটা duodenum, that is the terminal part of the stomach, duodenum, pylorus of the stomach proper. আরেকটা হচ্ছে যেখানে হচ্ছে সংযোগস্থল, that is with the oesophagus, মানে খাদ্য নালী যেখানে পাস করছে। এই তিনটা জায়গায় কিন্তু আপনার সিমটমস হলে কিন্তু আমরা অ্যাসিড পেপটিক ডিজিজটা বলতেছি। তো যখন আপনি যেহেতু এটাকে ক্যাটাগরাইজভাবে স্টমাক বা গ্যাস্ট্রিক আলসারের কথা বলছেন, তখন কিন্তু এই যে ক্যান্সারের ইনসিডেন্সটা is higher, lot higher than that of the duodenum.
পাকস্থলীর।
Duodenum মানে হয় না বেসিক্যালি।
স্যার, তাহলে দেখা যাচ্ছে যে গ্যাস্ট্রিক আলসার থেকে পাকস্থলীর ক্যান্সার এবং বৃহদান্তের ক্ষুদ্রান্তের যে শুরুর অংশটা আমরা যদি বলি ডিউডেনাম মেডিকেল টার্মে, সেখানেও ক্যান্সারটা বেড়ে যাচ্ছে।
রাইট রাইট
রোগীরা যখনই ক্যান্সার নিয়ে আসে আপনাদের কাছে, চিকিৎসা কিভাবে দিচ্ছেন?
আসলে এখন ক্যান্সারের ট্রিটমেন্ট তো এটা তো ধরেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অথবা বাইরের প্রেক্ষাপট, ক্যান্সারের ট্রিটমেন্টটা এটা gold standard anywhere in the world, ঠিক আছে। এখন ক্যান্সার যখনই আমরা ডায়াগনোসিস করি এবং the tool of diagnosis of a cancer is endoscopy, কারণ কি এন্ডোস্কোপির মাধ্যমে আমরা লিজনাল সাইটটা দেখি এবং ওখানে আমরা টিস্যু অবটেইন করতে পারি এবং তখন আমরা বায়োপসি করে আমরা জানতে পারি যে এটা ম্যালিগন্যান্সি গেল একটা। এরপরে আমরা যে জিনিসগুলো করি স্টেজিং, মানে এই যে ম্যালিগন্যান্সিটা অথবা ক্যান্সারটা কোন পর্যায়ে আছে। তো এটা যদি আর্লি পর্যায়ে যদি থাকে, যেমন আমরা যদি স্টেজ ওয়ান টু থ্রি যদি ভাগ যদি করি স্টেজ ফোর পর্যন্ত, স্টেজ টু, স্টেজ টুর আবার এ বি সি আছে। তো স্টেজ টু এর এ বি পর্যন্ত আমরা মোটামুটি বলি যে it is curable. এখন curable in a sense eighty five percent of the cases, কারণ গ্যাস্ট্রিক ক্যান্সারের যে জিনিসটা আমরা ভয় পাই যে ওই যে ফিফটিন পার্সেন্ট যেটা বললাম, এটা যেটা করে যে ওই আপনার ল্যামিনা প্রোপ্রিয়ার পরেই যদি চলে যায়, মাস্কুলারিস লেয়ারটাতে চলে গেলে এটার কিন্তু এটার কিন্তু স্প্রেড করার টেন্ডেন্সিটা অনেক higher as a whole compare to colonic. আমরা তো জিআই সিস্টেমের মধ্যে গ্যাস পাকস্থলীর ক্যান্সার এবং কোলন ক্যান্সার এই দুটো এবং ইসোফেগাস, রাইট? তো ইসোফেগাসটা বাদ দিয়ে আমরা নিচের দিকে থাকি। তো তখন আমরা যেটা জিনিস দেখি যে কোলনিক ক্যান্সারের যেটুকু একটা আপনার ম্যাথমেটিক্যাল একটা স্প্রেডিং টেন্ডেন্সি আছে, but in case of stomach এটা না। কিন্তু এখন এটা যদি একটু অতটা ডিটেলসে আমি যাবো না, জাস্ট এইটুকু বলবো যে ধরেন আমাদের লিম্ফ নোডস যেগুলো হচ্ছে কি এই যে আমাদের জীবাণুগুলো একটা টায়ারে পাকস্থলীর পাশে এখানে যায়, এখান থেকে যাবে আরেকটা টায়ারে, সেকেন্ড, তারপর থার্ড। বাট পাকস্থলীর ক্ষেত্রে দেখা যাবে যে আমার এই যে পাকস্থলীর সাথে যে এখানে না করে ও দেখা যাচ্ছে কি সেকেন্ড স্টেজে চলে যেতে পারে। সো সেই ক্ষেত্রে আমরা বলবো যে স্টেজ টু এর stage two, early stage two A B পর্যন্ত যদি থাকে, আমরা বলতে পারি যে না, আমরা যদি এইটুকু ডিটেক্ট করে যদি অপারেশন যদি করা যদি যায়, অথবা কেমো রেডিও দিয়ে অপারেশন যদি করা যায়, অথবা operation followed by chemo radio, যেটাই হোক না কেন, depending on the staging of the disease, আমরা মোটামুটি eighty five percent of the cases আমরা বলতে পারি যে না, we have achieved a curative status.
Sir, আমরা কিন্তু জানলাম যে যদি দেরি হয় তাহলে আসলে স্টেজিংটা বেড়ে যাচ্ছে। একটু দ্রুত যদি স্টেজিংটা যাতে দ্রুত আর্লি ডায়াগনোসিস হয়, সেই ডায়াগনোসিসটা দ্রুত করার জন্য কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করছেন?
পদক্ষেপ ফার্স্ট অফ অল হচ্ছে কি আমরা মানে যারা আমরা ক্লিনিশিয়ানস যারা আছি, এরকম অ্যাসিডিটি বা ডিলেড বলি, গ্যাস্ট্রিক আলসারি বলি, ওই স্টেপে যদি চলে আসে পেশেন্ট আমাদের কাছে, first of all acidity persisting for more than four weeks or to six weeks যদি হয়, একটা এন্ডোস্কোপি করবো। ওয়ান, ফ্যামিলি হিস্ট্রি আমরা দেখব। টু, তারপর হচ্ছে কি আমরা পেশেন্টদেরকে স্ক্রিনিংয়ে চলে যাব। স্ক্রিনিংয়ে কীরকম, মানে যেমন বিদেশে যেটা আছে যে if you have a strong family history, পঞ্চাশ বছরের পর থেকে কিন্তু আপনাকে স্ক্রিনিং প্রোগ্রামে চলে যাচ্ছে, রাইট? আর আমাদের দেশে এখনও ওরকম ন্যাশনাল লেভেলে স্ক্রিনিং প্রোগ্রামসগুলো চালু হয় নাই, যার জন্যে it is dependent on an individual clinician. তো যার জন্য ওই এইটার কারণে আর আমাদের পেশেন্ট লোডটা per doctor is so high যে অনেক সময় দেখা যায় যে এই জিনিসগুলো করে ওঠে না। But if we have a system that entails a doctor যে না, আপনি এখন এই বয়স, আপনার এই ফ্যামিলি হিস্ট্রি আছে এবং এটা আপনার এতদিন ধরে আছে, স্ক্রিনিং যান, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিটেকশনগুলো আর্লি হবে এবং আর্লি ডিটেকশন হলেই তো you understand যে কিউরেটিভ ফেজেসগুলো আমরা আরও আগে অ্যাচিভ করতে পারবো।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে দর্শকদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
দর্শকের জন্য আমি এটাই বলবো যে আপনার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক আলসার যেটা আপনি বলেন না কেন, পেশেন্টদের ক্ষেত্রে বলবো যে আপনাদের এটা যদি more than four weeks to six weeks, that means দেড় মাস একই ধরনের যদি থাকে সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন ওয়ান, এবং এন্ডোস্কোপি করার ভলেন্টিয়ার করবেন টু, আর যত্রতত্র আপনি অ্যাসিডিটির ওষুধ খাবেন না।
স্যার ধন্যবাদ স্যার, আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সার নিয়ে। আশা করি গ্যাস্ট্রিক আলসার এই বিষয়টির বা লক্ষণগুলো প্রকাশ পেলে আপনারা কাল বিলম্ব না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।